দিনভর Raiganj, powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল, শুরু করছি আজকের দিনভর রায়গঞ্জ।
সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক তাপস রায়ের বিবাদে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার রাজ্যের লাগামহীন দুর্নীতির প্রতিবাদে রায়গঞ্জের কর্ণজোড়ায় বিক্ষোভ কর্মসূচি পালন করল uttar dinajpur জেলা বিজেপি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ uttar dinajpur জেলা বিজেপি নেতৃত্ব। রায়গঞ্জের কর্ণজোড়ার বিরসা মুন্ডা মার্কেট কমপ্লেক্স থেকে মিছিল করে বিজেপি দলের নেতাকর্মীরা জেলা শাসকের দপ্তরে হাজির হয় বিজেপির মিছিল। বিজেপির এই কর্মসূচিকে ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ। জেলা শাসকের করণের চতুর্দিকে র্যাফ কমব্যাক্ট ফোর্স দিয়ে মুড়ে ফেলা হয়েছিল। সাংসদ দেবশ্রী চৌধুরী সহ বিজেপি নেতৃত্ব 10 দফা দাবি সম্বলিত স্মারকলিপি জেলা শাসকের হাতে তুলে দিতে গেলে জেলা শাসক অন্য কাজে ব্যস্ত থাকায় সেই স্মারকলিপি প্রশাসনের আধিকারিকদের হাতে তুলে দিয়ে আসেন। কর্মসূচি শেষে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংবাদিকদের জানিয়েছেন, লোকসভা নির্বাচনে বিধায়ক তাপস রায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে প্রার্থী হতে চাইছেন। সেই কারণেই সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাপস রায়ের বিবাদ শুরু হয়েছে। সুকান্তবাবুর দাবি, তৃণমূল কংগ্রেসে কোনো ভালো মানুষের স্থান নেই, সেই কারণেই বিধায়ক তাপস রায় তাকে আমন্ত্রণ করছেন। নবজাতকের মৃত্যু কমানোর জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করল ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্স। বুধবার সকালে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পুরনো সিসিইউ এর প্রথম তলার লেকচার হলে এই বিশেষ কর্মসূচিটি নেওয়া হয়। Neonatal resuscitation programme first golden minute project তথা বেসিক এনআরপি প্রোভাইডার কোর্সের মাধ্যমে নার্স এবং চিকিৎসকদের এই সেমিনারটি করানো হয়। বিভিন্ন জায়গার পাশাপাশি রায়গঞ্জে এই কোর্সটি করানোর মূল উদ্দেশ্য নবজাতকের মৃত্যুহার কমানো ও যারা এই বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছেন তাদের মাধ্যমে অন্যরাও যেন এই সম্পর্কে অবগত হতে পারেন।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
raiganj বিশ্ববিদ্যালয় বেনিয়মের বিরুদ্ধে আবারও সোচ্চার হল সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি। বুধবার দুপুরে raiganj বিশ্ববিদ্যালয় চত্বরে বিক্ষোভ কর্মসূচি পালনের পাশাপাশি মিছিলও করেন সংগঠনের সদস্যরা। মূলত এদিন আবারও উপাচার্য নিয়োগকে অবৈধ বলে দাবি করেন সংগঠনের জেলা সভাপতি তপন নাগ। রাজ্যপাল নিজের মন মতো উপাচার্য সকল বিশ্ববিদ্যালয় নিয়োগ করছেন, তার অন্যথা হয়নি এখানেও। বিশ্ববিদ্যালয়গুলি রাজ্য সরকারের বিরুদ্ধে আইনত লড়াই করার জন্য raiganj বিশ্ববিদ্যালয় থেকেও 40,000 টাকা দেওয়া হয়েছে রাজ্যপালকে। এই টাকা ছাত্রছাত্রীদের টাকা বলে অভিযোগ করেছেন তিনি। এমনকি কিছুদিন আগে বাংলাদেশ থেকে আসা গবেষকদের জন্য যে টাকা খরচ করা হয়েছে তা কোনো মিটিং না করে এবং ফাইন্যান্স অ্যাপ্রুভাল না করে তোলা হয়েছে বলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। পরবর্তীতে উপাচার্যের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে স্মারকপত্র তুলে দেওয়া হয় সংগঠনের তরফে।
আজকের দিনভর raiganj এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।